গরিব মানুষ কি ব্যাং নাকি? আপনারা কি ডাক্তার যারা আছেন, গরিব মানুষদেরকে কি ব্যাং মনে করেন আপনারা, যে এদেরকে দিয়ে আপনারা ডাক্তারি প্রশিক্ষণ দেন? আজকে এই পরিবারটার মানুষরা একেবারে নিঃস্ব, শুধু ভুল চিকিৎসার কারণে। এই বিষয়গুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন তাদের কি অবস্থা, ছোট ছোট তিনটা মাসুম বাচ্চা, সে আজ দুয়ারে দুয়ারে ঘুরতেছে। এই ভিডিওগুলো এত পরিমাণ শেয়ার করবেন যেন ওই সব ডাক্তারের সামনে এই ভিডিওগুলো যায় যে আপনাদের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু একটা না, এরকম বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে ডাক্তারের ভুল চিকিৎসার কারণে। আসেন, এলাকাবাসী আছে, আর আমরা বর্তমানে আছি হচ্ছে পাবনা ছাতিয়ানি বটতলা। তার অবস্থা কি আমরা এখন শুনবো। ভাই এদিকে আসেন একটু। আচ্ছা, ওনার চিকিৎসা কয়বার হয়েছে?
ভুল চিকিৎসা হয়েছে এখানে। আপনার যেটা
ওর বর্তমান অবস্থা কি, আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা একবার ধরেন জায়গা জমি বিক্রি করেও একবার চিকিৎসা করেছে, কিন্তু এখন সে যা বেচার মতন জায়গাও নাই।
আজ এক মাস আগে ডাক্তারের কাছে গেছি। জানেন যে ডাক্তার দেখাইতে গেলে কোনো জায়গায় 700, 600, 1000 ফি লাগে। দিয়ে ডাক্তারদের দেখালাম, দেখানোর পর ওনারা দেখে বললো যে আপনার এগুলো ওষুধ খান, খাওয়ার পর আবার 14 দিন পর আবার আসেন। 14 দিন পর ডাক্তারের কাছে গেলাম, আবার কিন্তু ওই ফিটাই লাগতেছে। হয়তো 700 লাগলে ওই জায়গায় ওই দিন 600 বা 500 নিচ্ছে। তাহলে আপনাদের টাকা আপনারা ঠিকই বুঝে নিচ্ছেন, তাহলে আমাদের বেলায় কেন আপনারা ভুল চিকিৎসা করেন? কেন ভুল চিকিৎসা করে আমাদেরকে এইভাবে ধ্বংস করে দিচ্ছেন? আসেন আপনাদেরকে আগে দেখাই, দেখলে হয়তো বুঝতে পারবেন। আসেন, এ দেখেন বাড়িঘরের অবস্থা দেখেন। এই মানুষগুলোকেও আপনারা ছাড় দেন না, এই মানুষগুলোকে আপনারা ব্যাংক মনে করেন, ব্যাংক মনে করে এদেরকে অপারেশন করেন। আসেন দেখেন বাচ্চাগুলোর কি অবস্থা। আপনারা ভালো আছেন সবাই? এই দেখেন তো, দেখেন তো এদের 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 ড্রাইভার কে নেবে? এই যে ভুল চিকিৎসা করে, এই যে ভুল চিকিৎসা করেছেন, এই যে এদের ড্রাইভার কে নেবে? এদের এই তিনটা মাসুম বাচ্চা। আপনার বর্তমান অবস্থা কি?
আমার অবস্থা ভালো না, শরীর খুব খারাপ, গায়ে বল পায়নি।
কয়বার অপারেশন করেছে আপনি?
চারবার অপারেশন করেছে, ভুল চিকিৎসা করেছে ডাক্তার।
হুম
এই যে চারবার অপারেশন করেছে, আর ডাক্তার বলেছে অপারেশন করার জায়গা নেই, যদিও আবার অপারেশন করতে হয় তোমার এই জায়গাটা সাইড ব্যাক দেয় করে দিতে।
আপনারা মানুষ নাকি? আপনারা যে ব্যাঙই বানাইছেন, এই মানুষটাকে আপনারা ব্যাঙই মনে করেছেন। চারবার চিকিৎসা, চারবার কাটিছেন আপনারা, চারবার অপারেশন করেছেন। আপনারা ডাক্তার নামের কসাই, আপনারা কখনো ডাক্তার হতে পারেন না। আপনারা এই ভিডিওগুলো এমনভাবে শেয়ার করবেন, ওই সব নির্লজ্জ ডাক্তারের সামনে যেন এই ভিডিওগুলো যায়। চারবার আপনারা এই জায়গা কাটিছেন, তারপরে এই মানুষটা এখন দুয়ারে দুয়ারে, মানুষের দুয়ারে দুয়ারে করতে। দেখেন আমার পিছনে কত মানুষ, দেখেন এখানে প্রত্যেকটি ভাই, ভাই ওনার যে চারবার চিকিৎসা হয়েছে, এই কথা কি ঠিক?
হ্যাঁ ঠিক, অবশ্যই ঠিক, অবশ্যই ঠিক।
হ্যাঁ,
এটা সত্যিকারই এটা হয়েছে ডাক্তারের জন্য, ডাক্তার কারণে
ডাক্তারের কারণে এটা হয়নি। তাহলে এর চিকিৎসার দায়ভার এখন কে নেবে?
এই ডাক্তারই নিতে হবে, আবার আবার ডাক্তারই নিতে হবে।
হ্যাঁ, এখন ওই ডাক্তার তো আর খুঁজে পাওয়া যাবে না। এই মানুষটা দেখেন বাড়ি ঘরের অবস্থা দেখেন, দেখেন আপনি বাড়ি ঘরের অবস্থা দেখেন। এর খাওয়া, আপনি খাবার কিভাবে চলে?
আমার খাবার ফলে আমার পাঁচটা খানে আলা, আমি কামের লোক ছিলাম, এখন কেউ নেই আমার। এখন মানুষের তিন চাইছে এলাকার লোক দেয়, ওইটা খাই মাই বাঁচে।
এই এলাকার মানুষ, আমি আসার পর পর ইনারা বলতে যে, ভাই আমাদের এলাকার মানুষ আমরা সবাই চাঁদা তুলে তুলে ওনাদের খাবারের ব্যবস্থা করি, তো এলাকার মানুষই বা আর কত দেখবে?
তাদের ফ্যামিলি আছে, তাদের সংসার আছে, তারা কত দেখবে? কিন্তু আপনারা কি করতেছেন, এসি রুমের মধ্যে বসে থেকে আর 10 মিনিট দেখতেছেন আর টাকাগুলো লুটে নিচ্ছেন। আর এদের বাচ্চাগুলো কি, আপনাদের বাচ্চা বিদেশে লেখাপড়া করে, এদের বাচ্চাগুলো দেখেন, দেখেন এদেরকে আপনারা ব্যাংক বানায়া কাটি এদের কাছ থেকে টাকাগুলো নিয়ে এখন এদেরকে পথে বসায় দিচ্ছেন। ভাই, এই ভিডিওগুলো শেয়ার করবেন।
সংসারটাই নষ্ট হয়ে গেছে,
এই সংসারটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা।
শেষ করে দিয়েছে একবার, কিচ্ছু নাই।
আপনাদের টাকা কত চাই বলেন, কত হাজার কোটি টাকা চাই? আপনারা মানুষ হবেন কবে? আমি সবার কথা বলতেছি না, যারা এই কাজগুলো করেন সেই সব ডাক্তারদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। এইরকম বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত এই মিডিয়াতে আসে যে ভুল চিকিৎসা একটা রোগী দুনিয়া ছেড়ে চলে গেছে, ভুল চিকিৎসা একজন পঙ্গু হয়ে গেছে, ভুল চিকিৎসা একজন পাগল হয়ে গেছে। বাংলাদেশে এইটা কিন্তু প্রতিনিয়ত ঘটে। কেন ভাই? আমরা কি ব্যাং? আপনারা কি আমাদেরকে ব্যাং মনে করেন? দেখেন তো ব্যাঙের মতো ফারিছেন, দেখেন দেখেন দেখেন, এই দেখেন দেখেন ব্যাঙের মতো ফারিছেন আপনারা। ভাই এগুলো কি ভাই? আপনারা কবে মানুষ হবেন? টাকা কি এতই লাগবে আপনার? আপনার ভাই, আপনার পরিবারে, আপনার বাচ্চা, এদের সাথে যদি এরকম হতো তাহলে আপনি কি করতেন? যাই হোক, এখন আপনি যদি কেউ সহযোগিতা করে আপনার নাম্বারটা একটু বলেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই মানুষটা আমি সকালবেলা এসে পাই নাই, অনেকক্ষণ ধরে বসে রয়েছি, যখন নামাজ পড়েও এখানে বসে রয়েছি, উনি মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে এক দুইটা টাকার জন্য, যে ভাই আমাকে কয়টা টাকা দেন, আমি চিকিৎসা হব, আমার কাছে কোনো টাকা নাই, খাওয়ান নাই, কিচ্ছু নাই। এলাকাবাসীর কাছ থেকে দেখেন কত মানুষ, ইনাদের কাছ থেকে আমি শুনতেছি ইনারা একই কথাই বলে। হ্যাঁ ভাই, আমি যে কথা বললাম ঠিক কিনা?
ঠিক।
ওনারা এখানে সবাই আছে, এটা আপনারা খোঁজ নিতে পারেন। পাবনা ছাতিয়ানি বটতলা, আপনার নাম কি?
রাসেল।
রাসেল। এই রাসেলের কথা বললে পাবনা ছাতিয়ানি বটতলা আসলে পেয়ে যাবেন। যে কোনো লোককে বলবেন যে এই রুগী কোথায়, আসেন, ইনি কোথায় যাবে বলেন। যাই হোক, আপনার পার্সোনাল বিকাশ বা নগদ নাম্বার যদি থাকে বলেন, আমার ভাইরা যারা আছে আপনাকে সহযোগিতা করবে।
বিকাশ নগদ শপে আছে 01322326123।
আপনার বিকাশ এবং নগদ না, 01322326123, এটাই।
হ্যাঁ,
ওনার যে নাম্বারটা বলেছে এটা ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, ওনার গ্রামবাসী সবাই আছে, আপনারা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা ওনাকে একটু সহযোগিতা করবেন এবং উনি যেন ঠিকমতো চিকিৎসা করতে পারে। উনি দেখেন তিনটা বাচ্চা, দেখেন বাচ্চাগুলোর অবস্থা দেখেন। এই ঈদটা পার করেছেন কিভাবে?
এই পার করছি, এই এখন পর্যন্ত গোস্ত মোস্ত কিছুই খাইনি। ব্রয়লার লেসে দিয়েছিল মা একটা, ওইটা খাইছে। আর এই গাছতলা শুইছিলাম, পা ফুলে আবার হয়েছিল। আর ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, ওই ওষুধ খাতে গাদে টিয়া লাগে। এখন ওই টিয়াই তো নেই, গোছাইর পারে নেই। আর ঈদের আগে তো হাসপাতালে ছিলাম, ঈদের 3 দিন আগে ছুটি দিয়ে দিয়েছিল রাজশাহী তিন। আবার হচ্ছে গেছিলাম হচ্ছে ঈদের হচ্ছে 4 দিন পর গেছিলাম, এদের 3 দিন আইছে।
তো এই পা কমাতে যাই আছে 41,000 টাকা লাগলে, খালি স্যালাইন দিয়েছে 1300 টাকা করে এক একটা। আমার হচ্ছে একটাও কর্মের লোক না, আমি একাই ছিলাম, এখন কর্মের লোক না, আমি এখন অচল, আমার পরিবারের পাঁচটা খানে আলা, এখন এভাবে পেট চলবে কেমন করে আমরা নিজেই জানি না। আমার ওষুধ মষুধ লাগে।
এখানে বাজার আছে, এটা রাখেন। এখানে তেল মেল দি, ডাল মাল, চাউল কিছু আছে, এগুলো দিয়ে বাজার আছে। আর এখানে একটা আপনার জন্য আমি একটা লুঙ্গি নিয়েছিলাম, এটা ভালো একটা লুঙ্গি নিয়েছিলাম, হ্যাঁ, এটা আপনার জন্য একটা ভালো লুঙ্গি আছে। আর আর্থিক সহযোগিতা কালকে কিছু দিয়ে গেছি, আর এখানে যা আছে এগুলো রাখেন, হালকা কিছু রাখেন, এগুলো রেখে দেন আপনি। হ্যাঁ? আমরা চাই যে ও দ্রুত যেন সুস্থ হয়ে ওদের পরিবারের কাছে ফিরে আসুক, ওর বাচ্চার কাছে ফিরে আসুক। আসসালামু আলাইকুম।